এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ লিটার এই গেরে কালার তিন বছরের গ্যারান্টি যে মালগুলো আমরা তৈরি করি, ভিতরে ইনার ট্যাঙ্কিটা চোদ্দ গা জাপানি জিপি শিট দেওয়া থাকে, আর ইনসুলেশনে দেওয়া থাকে ফায়ার প্রুফ গ্লাস, যে কোনো কারণে শর্ট সার্কিট হলে এটা হান্ড্রেড পার্সেন্ট সেভ করবে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এই কয়েলটা হচ্ছে মেড ইন ইটালি, এটা হচ্ছে থার্মোস্টার ফুল অটোমেটিক। একটা ফর্টি ফাইভ লিটারের গিজার যদি আপনি গিজারের পানিটা ইলেকট্রিক লাইন দেন, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফুল গরম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
কোনো কারণে সুইচ দিতে যদি ভুলে যান, এই থার্মোস্টারটা থাকার কারণে সে নিজের থেকেই লাইনটা অফ হয়ে যাবে।
হ্যাঁ
আমাদের তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, নব্বই এরকম বিভিন্ন সাইজের গিজার হয়।
হ্যাঁ আচ্ছা
আমরা এই গ্লাক্সুলটা ইউজ করি, এইটা থাকার কারণে কখনোই শর্ট সার্কিটে আগুন লাগবে না।
হ্যাঁ
আমাদের বিভিন্ন ক্যাটাগরির গিজার আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন অফার আছে। যাদের বাথরুমের ফলসাদ নাই, এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো সব বাথরুমের ফলসাদের উপরে রাখবে।
হ্যাঁ রাইট,
যার ব্যবস্থা নাই তারা এইরকম গিজার নিতে পারবে ওয়াল হ্যাঙ্গিং করে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন তো
ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশ সর্বোচ্চ দুই দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি হবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ দুই দিনের ভিতরে।
জি, আমাদের শুধু ঢাকা জেলার মধ্যে কোনো ধরনের বুকিং মানি লাগে না।
আচ্ছা
ঢাকা জেলার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, গ্যারান্টি অবশ্যই,
যত বছরের গ্যারান্টি থাকবে আপনার, তত বছরের ভিতরে নষ্ট হলেই রিপ্লেসমেন্ট, তাই তো?
সরাসরি রিপ্লেসমেন্ট, প্রোডাক্ট না ভাঙলেই রিপ্লেস করে দিব।
বাহ, খুব সুন্দর, একদম খুবই সুন্দর ফ্যাসিলিটিস ভাই দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি রেড সি গিজার কোম্পানিতে। সরাসরি কারখানা থেকে যারা গিজার কিনতে চান পাইকারি দামে, একদম অর্ধেক দামে সারা বাংলাদেশে যারা ডেলিভারি করে থাকে, এইটাই হচ্ছে রেড সি কোম্পানির গিজার কোম্পানি। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের রিয়াজ ভাই। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রিয়াজ ভাই, এখানে অনেকগুলি গিজারের পসরা সাজায় রাখছেন, এক একটা কি এক এক লিটারের এরকম?
জি জি, আমাদের তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, নব্বই এরকম বিভিন্ন সাইজের গিজার হয়।
হ্যাঁ
যার যেরকম সাইজ প্রয়োজন আমরা তাদেরকে ওই রকম সাইজের গিজার দিয়ে থাকি।
আচ্ছা, এগুলি তো হচ্ছে গিয়ে দোকানে যায়, দোকানে যাওয়ার পরে এক একটার দাম অনেক টাকা হয়ে যায়, আর এগুলি তো কারখানায় আরো কমের মধ্যে পাবে।
অবশ্যই জি ইনশাল্লাহ অবশ্যই পাবে।
আচ্ছা, যদি একটা ড্যামোর কথা বলি, তিরিশ লিটার হচ্ছে সর্বনিম্ন।
যে আমাদের এই যে এই মালটা হচ্ছে তিরিশ লিটার, এরকম একটা তিরিশ লিটার গিজার যদি ঢাকার ভিতরে ফিটিং, ডেলিভারি, অ্যাক্সেসরিজ সবকিছু ফ্রি দিয়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় তিন বছরের গ্যারান্টিতে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন বছরের গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার টাকায়।
জি, আবার এটা কিন্তু ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিভিন্ন কোম্পানি দেখবেন শুধু আপনাকে হিটারটার গ্যারান্টি দিবে, আমরা যদি মাল না ভাঙে তাহলে পুরো মালটা রিপ্লেস করে দেবো যে কোনো ধরনের সমস্যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে রিপ্লেসমেন্ট এক কথায় লিখিত থাকবে রিয়াজ ভাই?
জি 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 অবশ্যই লিখিত থাকবে, যেরকম প্রতিটা গ্যারান্টি কার্ড থাকবে, আমাদের কার্টুনের গায়ে তিন বছর গ্যারান্টি লেখাও থাকবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, একদম গ্যারান্টিটা লেখা থাকবে, তাই তো?
এই যে দেখতে পারবেন এরকম তিন বছর গ্যারান্টি থাকবে। জি জি অবশ্যই।
খুবই সুন্দর ভাই। গিজার গুলো কিরকম একটু যদি জানাতেন, মানে একটু কি কি দিয়ে তৈরি করেছেন, কিভাবে কি।
আচ্ছা, যে আমাদের এই যে কালারের গিজারগুলো দেখতেছেন হোয়াইটের মধ্যে গ্রে কালার, এগুলো হচ্ছে তিন বছরের গ্যারান্টি দিয়ে আমরা তৈরি করি।
হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে আমাদের ভিতরে টাং ইনার টাঙ্কিটা হচ্ছে চোদ্দ গ্যাস জাপানি জিপি শিট দেই, আবার পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ যেটা থাকে এটার আউটার লেয়ারটা হচ্ছে ফুল ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ লিটার এই গ্রে কালার তিন বছরের গ্যারান্টি যে মালগুলো আমরা তৈরি করি, ভিতরে ইনার টাঙ্কিটা চোদ্দ গ্যাস জাপানি জিপি শিট দেওয়া থাকে, আর ইনসুলেশনে দেওয়া থাকে ফায়ার প্রুফ গ্লাস, যে কোনো কারণে শর্ট সার্কিট হলে এটা হান্ড্রেড পার্সেন্ট সেভ করবে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর আউটার লেয়ার পঁয়তাল্লিশ এবং পঞ্চাশে আমাদের ফুল ফাইবার, তিরিশ এবং সাতষট্টি এই দুইটাতে হচ্ছে এই বডিটা থাকবে মেটাল আর ঢাকনাটা থাকবে ফাইবার।
আচ্ছা, ফুল ফাইবার, আচ্ছা আচ্ছা, বাহ,
আর এই যে এই কালারের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, মানে এই অরেঞ্জ কালার এবং এই বেগুনি কালার, এই মাল দুইটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে আমরা দেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গোল্ডেন কালার মালটাও পাঁচ বছরের গ্যারান্টিতে দিই।
আচ্ছা, ওরে বাবা, এটা আরো বেশি গ্যারান্টি।
যে এর থেকেও বেশি যদি সাত বছর দশ বছরের গ্যারান্টি চায় আমাদের সাথে কথাবার্তা সাপেক্ষে ইনশাআল্লাহ নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবে মাশাআল্লাহ। এই যে পাঁচ বছরের গ্যারান্টির জন্য কি আবার দাম বেড়ে যাবে এরকম কিছু?
জি অবশ্যই দাম বাড়বে, যেটা যেরকম গ্যারান্টি ওয়ারেন্টি হবে ওইরকম রেট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কয়েকটা মডেল এখানে সাজাইছেন, কয় লিটার থেকে শুরু আর কয় লিটার পর্যন্ত আপনার এখানে আছে?
জি জি আমাদের এটা হচ্ছে তিরিশ লিটার, এই সাইজগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, আর এই দিকের এই দুইটা সাইজ হচ্ছে আপনার সাতষট্টি লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সাতষট্টি লিটার, মানে হচ্ছে সাতষট্টি লিটার হাইয়েস্ট পর্যন্ত হচ্ছে গিয়ে নিতে পারবে।
জি জি জি
কেউ যদি কাস্টমাইজ করে বানায় নিতে চায় সেটাও পসিবল, যেহেতু কারখানা এই কারণে জিজ্ঞেস করে ফেললাম আর কি।
জি জি নিতে পারবো অবশ্যই, কোনো সমস্যা নাই। একশো একশো দুই, হ্যাঁ
দর্শক যে যেভাবে চান তৈরি করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এই যে প্রোডাক্টের সবচেয়ে গিজারের সবচেয়ে মেইন পার্ট হচ্ছে ভাই এগুলি, এগুলি কি মানে?
এই যে এটা আমরা খুলে রেখেছি, দেখেন মেড ইন ইতালি, এই কয়েলটা হচ্ছে মেড ইন ইতালি, এটা হচ্ছে থার্মোস্টার ফুল অটোমেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ফর্টি ফাইভ লিটারের গিজার যদি আপনি গিজারের পানিটা ইলেকট্রিক লাইন দেন, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফুল গরম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
কোনো কারণে সুইচ দিতে যদি ভুলে যান, এই থার্মোস্টারটা থাকার কারণে সে নিজের থেকেই লাইনটা অফ হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে দুর্ঘটনা হওয়ার কোনো কায়দা নাই।
কোনো চান্স নাই।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি আরেকটা জিনিস আপনি একটু খেয়াল করেন, আমাদের কোনো কারণে যদি দুর্ঘটনা হতেই পারে, ইলেকট্রিক শর্ট হয়, শর্ট সার্কিট হয়, আমরা এই গ্লাক্সুলটা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইটা থাকার কারণে কখনোই শর্ট সার্কিটে আগুন লাগবে না, একদম ফায়ার প্রুফ হয়ে গেল গ্লাক্সুল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, এগুলির মধ্যে একদম ফায়ার প্রুফ, তাই তো?
যে এইগুলো হচ্ছে সব ফায়ার প্রুফ। আর আমাদের হচ্ছে এগুলো হচ্ছে ইনার ট্যাঙ্কিগুলো, ভিতরে যে ট্যাঙ্কিটা থাকে আমাদের এই ট্যাঙ্কিগুলো এখানে টাল দেওয়া, এগুলো হচ্ছে চোদ্দ গেজের ট্যাঙ্কি তৈরি করা, এরকম কিভাবে কালার করে দেই এগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, বিশাল, একদম রং টং করতেছেন এরকম অবস্থা।
আর জি জি কেউ যদি চায় যেরকম এসএস শিট দিয়েও আমরা আউটার লেয়ার তৈরি করে দিই, এরকম সলিড সাদা শিট দিয়েও আমরা গিজার তৈরি করে দিই।
ওয়াও, বাহ,
এই একটা জিনিস আপনাকে যদি দেখাই, এগুলো হচ্ছে যাদের বাথরুমের ফলসাদ নাই, এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো সব বাথরুমের ফলসাদের উপরে রাখবে, যার ব্যবস্থা নাই তারা এইরকম গিজার নিতে পারবে ওয়াল হ্যাঙ্গিং করে, যারা ওয়ালে ঝুলন্ত অবস্থায় রেখে এই গিজারগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আরে বাহ,
এই জন্য এই গিজারগুলো যেটাই নেন ওগুলোর থেকে রেগুলার রেটের থেকে চারশো টাকা বাড়তি দিতে হবে।
হ্যাঁ, চারশো টাকা, মাত্র চারশো টাকা বাড়তি দিলেই হবে।
জি জি মাত্র চারশো টাকা বাড়তি দিলে হবে।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত লিটারের আছে?
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার এখানে আপাতত আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার কিরকম প্রাইস রাখতেছেন?
জি আমাদের পঁয়তাল্লিশ লিটারের একটা তিন বছরের গ্যারান্টি রেট পড়তেছে চার হাজার নয়শো টাকা, শুধু গিজারের রেট, এক্সেসরিজ ডেলিভারি এগুলো সব মিল করে আমরা হচ্ছে আপনার ছয় হাজার ছয়শো টাকার মাধ্যমে সবকিছু দিয়ে ফ্রি করে দিই, যে ওটা ঝুলন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ঝুলন্ত থাকবে তাই তো? মানে একদম, বাহ খুব সুন্দর।
যারা অ্যাক্সেসরিজ ডেলিভারি এগুলো কিছু নিবে না, আমাদের ফ্যাক্টরি থেকে আসে এসে শুধু একটা গিজার নিয়ে যেতে চাবে, তাদেরকে আমরা ওগুলা ডিসকাউন্ট আরো করে দেবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে হচ্ছে গিয়ে কল দিবে, ঢাকার বাইরে থেকে নেওয়ার জন্য অর্ডার করবে, সেই ক্ষেত্রে ঢাকার বাইরে কিরকম সুযোগ সুবিধা আছে?
আমাদের আমাদের শুধু ঢাকা জেলার মধ্যে কোনো ধরনের বুকিং মানি লাগে না, ঢাকা জেলার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে দেখে শুনে তারপরে টাকা দিতে পারবে।
জি জি জি, ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে দিবে।
আচ্ছা দর্শক, একশো টাকাটা হচ্ছে গিয়ে এই কারণে যে আপনার কনফার্মেশন মানি, তাই তো?
জি অবশ্যই অবশ্যই
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সিস্টেমে হচ্ছে গিয়ে আপনারা দিচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন তো
ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশ সর্বোচ্চ দুই দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি হবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ দুই দিনের ভিতরে।
জি
এইখানে যেগুলি আছে ভাই, এগুলি কি এক একটা এক এক ভাবে তৈরি করা?
জি, এক একটা এক এক ভাবে তৈরি করা, যেটা তিরিশ লিটার মাল আমাদের তৈরি করা, আমরা ফিটিং ডেলিভারি অ্যাক্সেসরিজ তিন বছরের যেটা গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই ক্ষেত্রে পাঁচশো আরো কমে যাবে।
যারা ঢাকার বাইরে নিবে তাদেরকে তো আমরা ফিটিং করে দিতে পারবো না, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। জি, পাঁচশো আরো কমে যাবে। যারা ফর্টি ফাইভ লিটার তিন বছরের গ্যারান্টিতে নিবে ছয় হাজার টাকা, ফিটিং ডেলিভারি অ্যাক্সেসরিজ সবকিছু ঢাকা জেলার মধ্যে ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা জেলার বাইরে আমরা ফিটিং করে দিব না, সেক্ষেত্রে ওখানেও আরো পাঁচশো টাকা কমে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমে যাবে। বাহ, খুব সুন্দর।
যারা পঞ্চাশ লিটার একটা প্রোডাক্ট নেবে ছয় হাজার তিনশো টাকা, এখানে তিন বছরের গ্যারান্টি এরা এগুলো পাবে।
ওকে,
এগুলো যদি পাঁচ বছরের গ্যারান্টি নেয় সেক্ষেত্রে আরো রেট বাড়বে।
হ্যাঁ, ওকে,
এখানে আমাদের এটা ছয় হাজার তিনশো টাকার মধ্যে ফিটিং ডেলিভারি অ্যাক্সেসরি সবকিছু ফ্রি পাচ্ছে।
ফ্রি পেয়ে যাচ্ছে।
জি, ঢাকা জেলার বাইরে যারা পাবে তারা ফিটিং পাচ্ছে না, বাকি সবকিছু ফ্রি পাবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, আচ্ছা,
এটা নিবে আর লাগাবে, তার জন্য আমরা আরো পাঁচশো টাকা তাদেরকে ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট, আচ্ছা আচ্ছা, বাহ,
সেম সাতষট্টি লিটারের ক্ষেত্রেও এটা হচ্ছে একটা সাত হাজার টাকা একটা সাতষট্টি litre geyser, fitting delivery accessories Dhaka জেলার মধ্যে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
যাদের ফিটিং করে দিতে পারবো না তাদেরকে আমরা পাঁচশো টাকা আরো ছেড়ে দিব।
আহ, খুব সুন্দর, কমাই দিবেন তাই তো?
জি ইনশাল্লাহ ছেড়ে দিব।
বাহ, খুব সুন্দর। দর্শক, কারখানা থেকে প্রোডাক্ট নেওয়ার এইটাই হচ্ছে গিয়ে সুবিধা, গ্যারান্টিটাও একদম পারফেক্ট, লেখা থাকবে কি গ্যারান্টি?
জি অবশ্যই, এই যে প্রতিটা মালের মধ্যে এরকম গ্যারান্টি কার্ড দেখবেন লাগানো থাকবে।
হ্যাঁ,
এই গ্যারান্টি কার্ডের মধ্যে আমরা ডেট লিখে দিব, আমাদের ফোন নাম্বার লিখে দিব, সিগনেচার দিয়ে দিব।
হুম হুম,
যে কোনো সমস্যা হবে নাম্বারে ফোন দিলে সমস্যার সমাধান পেয়ে যাবে, গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা, পেয়ে যাবে। যত বছরের গ্যারান্টি থাকবে আপনার, তত বছরের ভিতরে নষ্ট হলেই রিপ্লেসমেন্ট, তাই তো?
সরাসরি রিপ্লেসমেন্ট, প্রোডাক্ট না ভাঙলেই রিপ্লেস করে দিব।
বাহ, খুব সুন্দর, একদম খুবই সুন্দর ফ্যাসিলিটিস ভাই দিচ্ছেন।
জি
গিজারটা আসলেই এখন প্রয়োজন, কারণ সামনে শীত চলে আসতেছে, শীতের মধ্যে গরম পানি দিয়ে মুরব্বীরা অনেক সময় ফজরের নামাজ পড়তে গেলে গরম পানির অনুভবটা করে।
জি
তো গিজারটা প্রত্যেকটা মানুষেরই আসলে দৈনন্দিন জীবনের সাথেই জড়িত, প্রয়োজনই।
হুম
ভাই আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
হুম যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিলেই সরাসরি আমাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবে। আমাদেরকে ফোন দিয়ে কথা বললেও আমরা তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী যেভাবে চাচ্ছে আমরা সেভাবে তাকে ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিজার প্রয়োজন, যারা বাড়িতে গিজার লাগানোর জন্য চিন্তা করতেছেন, সরাসরি কিন্তু কারখানা থেকে এই গিজারগুলি সংগ্রহ করতে পারবেন। যেইটা বাজারে ধরেন দুই মানে দশ হাজার টাকা, সেই জিনিসটাই আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকার ভিতরে, তাই তো?
অবশ্যই কেউ যদি একটা জিনিস চিন্তা করে তিন বছরের এই গ্যারান্টির গিজারগুলো যারা পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে যায়, আপনি লোকাল একটা স্যানিটারি মিস্ত্রির কাছে জিজ্ঞেস করবেন, নর্মালি সাড়ে ছয় হাজার টাকা সাত হাজার টাকা শুধু একটা গিজারের দাম নিবে।
হুম, রাইট,
সেখানে আমরা ছয় হাজার টাকার মধ্যে তাদেরকে সবকিছু দিয়ে কমপ্লিট করে দিব।
একদম ফুল কমপ্লিট।
যাদেরকে ফুল কমপ্লিট করে দিতে পারবো না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিব।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
যেন একটা স্যানিটারি মিস্ত্রি চার পাঁচশো টাকা নিবে, একটা ফিটিং করে দিবে, তার ছয় হাজার টাকার মধ্যে একটা forty five litre geyser complete হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাচ্ছে, বা খুব সুন্দর। তো দর্শক, যাদের গিজার প্রয়োজন তারা চলে আসতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।